এখনও যদি তোমার অনার্স ভর্তির আবেদনের যে বিষয়টাতে রয়েছে সেখানে রিসিভ না আসে, তাহলে তুমি অবশ্যই অবশ্যই কিছু কাজ তোমাকে করতে হবে। আমি বারবার এই কথাটা এই কারণে বলছি, কারণ 2 তারিখ তোমাদের এই জিনিসটার সর্বশেষ ডেট। এর মধ্যে এটা সমাধান যদি তুমি না করতে পারো, যদি জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আবেদনের আবার নতুন করে সময় না বাড়ায়, সেক্ষেত্রে বিপদে পড়তে পারো। অনেক শিক্ষার্থী আমাদেরকে দীর্ঘদিন ধরে মেসেজ করছো, ভাই আমার মেসেজ আসতেছে না, রিসিভ লেখা আসতেছে না, আমি কেমনে বুঝবো আমার আবেদন হয়েছে কিনা, কলেজে যাবো কিনা, হ্যান ত্যান অনেক কথাবার্তা। আজকের ভিডিওটা একটা প্রপার সলিউশন সবার জন্য। আর যাদের অলরেডি রিসিভ লেখা আসছে, কংগ্রেচুলেশন, সুন্দর করে পড়ালেখা করো। পড়ালেখা করার জন্য তোমাদের যুক্ত হতে পারো আমাদের সাজেশন কোর্সে, যেখানে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000+ MCQ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সব কিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো ভাইয়া। যুক্ত হলে যে শিটগুলো পাবা তা ভালো করে পড়বা, প্রতিদিন 200-300 MCQ। আবার এই শিটের উপরে আমরা অনলাইন এক্সামও নিব, মানে বলতে পারো একটা proper complete set up, guideline থেকে শুরু করে একদম প্রপার সাজেশন, এক্সাম সব কিছু মাত্র 230 টাকা। একটু মেসেজ করো, যুক্ত হয়ে যাবে। 230 টাকায় তুমি আর কি চাও, মানে 5000 টাকা জিনিস দিচ্ছে 230 টাকায়। সো যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো ভর্তি পরীক্ষা, ভালো রেজাল্ট, ভালো কলেজ, ভালো গাইডলাইন সব কিছু পাচ্ছ। এবার কথা বলি পয়েন্টে। চলো পয়েন্টে আঘাত আনার ক্ষেত্রে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আমি একটু পুরো বিষয়টা ক্লিয়ার করি। প্রথমত কাদের কাদের রিসিভ লেখাটা আসছে তারা কমেন্টে জানাও রিসিভ লেখা আসছে কিনা। আসলে লেখো হ্যাঁ আসছে, না আসলে বলো আসে নাই। এবার একটু কথা বলি যে যদি না আসে তাহলে তুমি কি করবা। প্রথমত SMS, জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজ কর্তৃপক্ষ সবাইকে কিন্তু SMS পাঠায় নাই। অনেকে রিসিভ লেখা আসছে অলরেডি অনলাইনে, কিন্তু তোমার কাছে মেসেজ আসে নাই। মানে এখানে মেসেজ আসাটা ইম্পর্টেন্ট না, তোমার অ্যাকাউন্টে টাকা আসছে কিনা এটা ইম্পর্টেন্ট, টাকার মেসেজ আসছে এটা ইম্পর্টেন্ট না, তাই না? আমরা অনেক সময় ব্যাংকে টাকা পাঠাই, টাকা ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকে গেছে কিন্তু মেসেজ আসে নাই। তাই মেসেজ আসে না এই জন্য কি ব্যাংক যায় গালিগালাজ করবা, নাকি প্রতিদিন গিয়ে বলবো আমার টাকা আসছে বুঝলাম কিন্তু মেসেজ আসে না কেন? ইস্যু না, মেসেজ আসাটা ইস্যু না, ইস্যু হচ্ছে তোমার রিসিভ লেখাটা আসছে কিনা, কলেজ রিসিভ করছে কিনা সেটাকে তুমি চেক করবা। ওকে, মেসেজ সবার আসতেছে না, সেটা কীভাবে চেক করবা? দেখো আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে আছি, ওয়েবসাইটের নাম হচ্ছে APP1, মানে যেটা দিয়ে তোমরা অনলাইন আবেদন করেছো। তোমরা গিয়ে সার্চ করবা গুগলে গিয়ে ন্যাশনাল বা অনার্স, সরি আমার এখানে বাংলা লেখা, অনার্স অ্যাডমিশন। ওকে, আর কি অবস্থা, অনার্স অনার্স অ্যাডমিশন লিখে সার্চ করবে যে প্রথমেই তোমরা এই যে ওয়েবসাইটটা পাবা, এই যে এটা ইম্পর্টেন্ট নোটিশ, এইটাতে ক্লিক করবা। করার সাথে সাথে এখানে চলে আসবে, এখানে হোমে দিবা, ঠিক আছে? হোমে দিলে দেখতে পাচ্ছ এই যে চলে আসছো। এইখানে তোমরা একটা অপশন পাচ্ছ যে অ্যাপ্লিকেন্টস লগ ইন, এই অপশনে তোমরা ক্লিক করবা। করার পরে তোমাকে এখানে লগ ইন করতে হবে। তো এখানে তোমাকে বলা হবে একটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বার দিতে। এই তথ্যটা তুমি কই পাবা জানো? তুমি যে আবেদন ফর্মটা পেয়েছো ওই ফর্মের নিচের সাইডে স্টুডেন্ট কপিতে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার নামে দুটো অপশন পাবা, সেখান থেকে দেখে দেখে এগুলো লিখে দিবা। আর ওই তথ্যগুলো কোথাও শেয়ার করো না। তো আমরা এখানে অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বারটা দিলাম। দেওয়ার পরে আমরা লগ ইন বাটনে ক্লিক করবো, সাথে সাথে এই যে আমাকে নিয়ে আসছে। তো মেয়ে মানুষের ছবি দেখে অনেকে হয়তো বা মনে করতে পারো যে এই কার না কার আইডি দেখাচ্ছি, সমস্যা নাই। সো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ ভিউ অ্যাপ্লিকেশন রয়েছে এই পাশে। এই ভিউ অ্যাপ্লিকেশন অপশনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমরা এখানে কি দেখতে পাচ্ছ, সাবমিটেড। যদি তোমার লেখাটা এখনও সাবমিটেড দেখায় তাহলে তোমার টাকা গ্রহণ হয় নাই বা তোমার এখানে সমস্যা আছে। যদি এখানে যদি তুমি টাকা জমা দেওয়ার পরেও এখানে লেখাটা যদি রিসিভ আসে তাহলেই মনে করবো তোমার রিসিভ এসেছে। মূলত এই জায়গায় রিসিভ লেখাটা তোমার থাকতে হবে। সিম্পল কথা বুঝছো, এই জায়গায় রিসিভ লেখাটা থাকতে হবে। এখন প্রশ্ন আসছে যে ভাইয়া যদি আমার এখানে রিসিভ লেখাটা না আসে, সাবমিটেড দেখায়, আমি টাকাও জমা দিয়েছি, তাহলে এখন কি করব। সেক্ষেত্রে তুমি ওয়েট করো, টাকা জমা কবে দিয়েছো। যদি এমন হয় যে 2-3 দিন আগে দিছো তাহলে আরও 2-1 দিন ওয়েট করো। বাট যদি দেখা যায় না অনেক দিন আগে দিছো কিন্তু এখনও তোমার এখানে সাবমিটেডই দেখাচ্ছে, রিসিভ লেখাটা আসতেছে না, তাহলে আমার মনে হয় তোমার তাৎক্ষণিক কলেজে যোগাযোগ করা উচিত। কলেজে গিয়ে এভাবে কথাটা বলবা যে আমি আমার আবেদন ফর্মের 1000 টাকা এখানে জমা দিয়েছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির জন্য, কিন্তু আমার এখনও অনলাইনে সাবমিটেড দেখাচ্ছে, মানে আমার আবেদন এখনও রিসিভ হয় নাই কেন? সেক্ষেত্রে তারা একটা সদুত্তর দিবে, বলবে যে আমরা রিসিভ করে দিচ্ছি অথবা রিসিভ কোনো একটা সমস্যা বা যাই হোক না কেন তারা রিসিভ করে দিবে। এবং তোমার এই রিসিপ্টটা যদি না আসে তুমি কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে না। বিষয় এইটুকুই অ্যান্সার। কারণ তোমার এই কলেজ থেকে রিসিভ করবে তাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিট কার্ড দিবে। তোমার যদি এখানে এই যে এই স্টুডেন্টের আমি কিন্তু টাকা জমা দিই না, এটা আমি জাস্ট ডেমো হিসেবে তোমাদের আবেদন করার সময় দেখিয়েছিলাম। তো এই যদি আমি টাকা জমা দিই নাই, আমি কিন্তু সামনে এই স্টুডেন্টের অ্যাকাউন্টে আমি ঢুকতে পারবো না, কারণ আমার কিন্তু এটা অ্যাডমিট কার্ড তারা দিবে না, কারণ আমি অ্যাডমিট কার্ড পাবোই না। এই যে আমরা যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চাই আমরা আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো না। আশা করি পয়েন্টটা ক্লিয়ার করতে পারছি। সো সুন্দর করে এই বিষয়গুলো কনফার্ম করে নিবা। আর এই তো সম্পূর্ণ টপিকটা। যারা আমাদের কোর্সের অনেক স্টুডেন্ট আছে প্রায় কয়েক হাজার, সো অনেকেই বলো যে ভাই আমাদের এই ব্যাপারটা সমাধান করে দেন, সমাধানটা দেখাই দিলাম। সকল অনেক ভালো থাকে এবং এই টপিকে অনেক অনেক কয়েকটা ভিডিওতে আমরা কথা বলেছি, তারপরে স্টুডেন্ট এত কোশ্চেন করে তাই আবার ভিডিও করা। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।